যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আমি এটা গ্যারান্টির সাথে বলতে পারি যে আপনি একটু বেশি স্মার্ট। আজকাল কিছু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদেরকে দামি দামি গাড়িতে আর বিদেশ ভ্রমণ করতে দেখে লোকজনদের মনে হয় যে পৃথিবীতে অদল বদল হচ্ছে। এমন অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা তাদের অস্বাভাবিক কাজকর্মের জন্য ফেমাস। তাদের এক মাসের ইনকাম কোনো এক গ্র্যাজুয়েট আর পিএইচডি করা লোকের পুরো বছরের আয়ের থেকেও বেশি হয়। আর শুধু এই কথাই লোকেদের হজম হয় না যে আমরা এত পড়ালেখা করেও এক চল্লিশ পঞ্চাশ হাজারের চাকরি করি, আর এই লোকগুলো মাসে লাখ লাখ কামায়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ওদের থেকে বেশি পড়ালেখা করেও কেন গরিব? আসলে এটার পেছনে একটা বড় অদ্ভুত কাণ্ড আছে যে আপনি একটু বেশি smart. Rich Dad Poor Dad বইতে একটা বিখ্যাত কোট আছে, A students work for the C students and B students work for the government. যেসব স্টুডেন্টস পড়ালেখায় অনেক ভালো হয় ওরা পরে গিয়ে ওই স্টুডেন্টস এর জন্য কাজ করে যারা একসময় ব্যাকবেঞ্চার্স হিসেবে পড়েছিল, আর বি স্টুডেন্টস মিডল ক্লাসের মতো সবসময় সরকারের জন্য কাজ করে। এখন যেই ব্যক্তির লো আইকিউ হয় সে কখনো বেশি চিন্তা করে না, যখনই সে কোনো আইডিয়া পেয়ে যায় ও শুধু কাজ করা শুরু করে দেয়। কিন্তু যেসব লোক নিজে নিজেকে অনেক বেশি বুদ্ধিমান মনে করে সে প্রথমে পুরো মার্কেট রিসার্চ, অ্যানালাইসিস, প্যারালাইসিস আর ফালতু জিনিসের উপর অনেক সময় নষ্ট করে, কিন্তু আসল কাজের জায়গায় কোনো কাজই করে না। জেফ বেজোস বলে যে অনেক কোম্পানি কনজিউমার বিহেভিয়ারকে বোঝার জন্য ফালতু সময় নষ্ট করে। ইজি মেথড হচ্ছে যে আপনি শুধু বানিয়ে ফেলুন, তাহলে আপনি নিজেই সবকিছু জানতে পেরে যাবেন। ইন্ডিয়াতে যেসব লোক পড়ালেখা করেনি তাদের তুলনায় পড়ালেখা করা লোকেদের বেকারের সংখ্যা বেশি, কারণ কোনো এক প্রাইভেট কলেজ থেকে বেরোনো গ্র্যাজুয়েট রাস্তায় চা বিক্রি করবে না, কিন্তু কোনো টুয়েলভ ফেল অবশ্যই বিক্রি করবে, কারণ লোকজন তাকে কি বললো তাতে তার কোনো যায় আসে না। আপনি আইআইটি বা আইআইএম থেকে কিংবা কোনো ভালো প্রাইভেট কলেজ থেকে পড়ে কোনো ছোটখাটো চাকরি তো করবেন না। আপনার লক্ষ্য সোজা সিইও বা ম্যানেজারের পদে বসবেন বলে ঠিক করা আছে। কিন্তু সত্য কথা হচ্ছে যে চাকরি ছাড়াও একটা বিজনেস শুরু করার জন্য আপনাকে শুরুতে ছোট থেকে বড় সব কাজ নিজেকেই করতে হয়। আপনি যেমন ওই কোম্পানির ম্যানেজার, ঠিক তেমনই আপনি ওই কোম্পানির পিয়নও বটে। পড়ালেখা করা লোকেরা শুধু একটা ভালো নাম করা চাকরি খুঁজে বেড়ায়, যেই কাজে কোনো ঝই ঝামেলা নেই আর শুধু টাকা আসতে থাকুক। সেইখানে যেসব লোক কম পড়ালেখা করেছে তারা সবসময় সুযোগের সন্ধানে থাকে যে আমি আর কি করার মাধ্যমে আমার ইনকাম বাড়াতে পারি। দেখুন বস, টাকার সাথে আপনার ডিগ্রির কোনো সম্পর্ক নেই, আর না আছে আপনার ইন্টেলিজেন্স আর স্মার্টনেসের সাথে। আমি নিজেই এমন সব গুজরাটি বিজনেসম্যানদের জানি যারা ইংলিশ বাদ দেন, ঠিকমতো হিন্দিও বলতে পারে না, কিন্তু তা সত্ত্বেও অনেক দেশে নিজের বানানো মাল রপ্তানি করে। গুজরাটিতে একটা কথা আছে, এক মুটু কারবানা সাহেজ রসাম ভয়ে তো ভারে ভারে মারে, মানে যদি কিছু বড় করার সাহস আর সক্ষমতা থাকে তাহলে পড়ালেখা করা লোকেদের ভাড়ায় পাওয়া যায়। সাবধানে এটা সম্পর্কে চিন্তা করুন। ধন্যবাদ।